নমস্কার, মা তারা অ্যাস্ট্রো চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুরু করতে চলেছি ধনুরাশির জাতক জাতিকারা যখন বাবা মা বা অভিভাবক হিসেবে গুরুত্বপূর্ণ যে দায়িত্ব সেটা পালন করে থাকে, তখন তাদের আচার আচরণ, স্বভাব চরিত্র কীরকম হয় সেই নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে বলে রাখি, আপনারা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশে যে বেল আইকনটি রয়েছে সেটিকে প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি আপনারা সঠিক সময়ে সেটা দেখতে পান। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো আজকে যেটা শুরু করতে চলেছি সেটা হচ্ছে ধনুরাশির জাতক জাতিকারা যখন বাবা মা বা অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করে থাকে তাদের স্বভাব কীরকম হয় সেটা তুলে ধরবো। ধনুরাশির জাতক জাতিকা অর্থাৎ নারী পুরুষ উভয়ই চিন্তা করে থাকেন তারা অভিভাবক হিসাবে হয়তো তাদের সন্তানদের কাছে সঠিক যোগ্য নন, অর্থাৎ তারা নিজেদেরকে সন্তানদের সঙ্গে ঠিক খাপ খাওয়াতে পারে না। তারা মনে করে যে সন্তানদের কাছে তারা নিজেদেরকে অভিভাবক হিসাবে তারা সন্তানদের কাছে প্রেজেন্ট করে না, তারা সবসময় বন্ধুসুলভ আচরণ করে থাকে, তাদের সঙ্গে অন্যভাবে মেশে, কিন্তু অভিভাবক হিসাবে যে একটা অভিভাবক হিসাবে যে মেশা দরকার সেটা কিন্তু তারা মিশতে পারে না। অনেক সময় সেখান থেকে তারা সরে আসে। কিন্তু বন্ধুর মতো মিশলে কিন্তু সন্তানরা পরবর্তী সময় অনেক সময় তারা তাদের যে একটা সাধারণ যে একটা ভয় পাওয়া দরকার, যে তারা যেটা মনে করতে পারে যে আমার অভিভাবক রয়েছে, আমি যদি কিছু খারাপ করি তারা আমাদেরকে বকা দিতে পারে, তো সেদিকটা থেকে কিন্তু সন্তানরা অনেক সময় সরে আসে। অর্থাৎ সেদিকটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকা যারা রয়েছেন বাবা মা হিসাবে তাদের কর্তব্য হলো কিছুটা হলে অভিভাবকত্বটা একটু আপনার সন্তানদের কাছে তুলে ধরুন, না হলে কিন্তু আপনার সন্তানরা কিন্তু বিপথে চলে যাবে। অর্থাৎ অভিভাবকহীনতা একটা ভেতর থেকে কাজ করবে। তো তারা কিন্তু সবসময় কিন্তু তারা কোনো কিছু ঠিক করতে পারবে না, কারণ তাদের অভিজ্ঞ, তারা অনভিজ্ঞ, তারা এখন শিখতে এসছে। তারা আপনারা অভিভাবক হিসাবে তাদের সঙ্গে প্রথমটা মিশুন, হ্যাঁ বন্ধুর মতো মিশবেন, কিন্তু সেটাও একটা জায়গায়, আর অভিভাবক হিসাবেও কিন্তু আপনাদেরকে মিশতে হবে। কোনটা কিছু কোন দিকটা করলে ভালো, কোনটা করলে খারাপ, সেদিকটা কিন্তু আপনাদের অভিভাবক হিসাবে তাদের কাছে তুলে ধরতে হবে। নাহলে কিন্তু তারা ভালো খারাপের যে মানে পার্থক্য সেটা কিন্তু তারা বুঝতে পারবে না। আর আপনাদেরকে একটু সিরিয়াস হতে হবে আপনাদের সন্তানের কাছে, না হলে কিন্তু আপনার সন্তানরা বিপথে চলে যাবে। তো সেদিকটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আমি সমস্ত ধনুরাশির জাতক জাতিকা যারা বাবা মা রয়েছেন তাদের কথা বলছি না, এটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। তো এই জায়গাটা কিন্তু একটু পরিবর্তন করতে হতে পারে। আর সবসময় মনে রাখবেন, অভিভাবক হিসাবে যদি একটু দায়িত্ব পালন করে থাকেন, অর্থাৎ আপনার সন্তানদেরকে বোঝান যে কোন দিকটা করলে ভালো, কোনটা করলে খারাপ, সেদিকটা কিন্তু অবশ্যই যে আপনাদের সন্তানদের বোঝালে দেখবেন তারা কিন্তু সঠিক পথটা নির্বাচন করতে পারবে। অর্থাৎ কোন দিকটা ভালো খারাপ এটা কিন্তু তাদের মনের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ভালো খারাপের যে জায়গা সেটা কিন্তু তারা প্রথম থেকে বুঝতে পারবে না। যদিও ধনুরাশির জাতক জাতিকা যারা রয়েছেন বাবা মা হিসাবে তারা যথেষ্ট দায়িত্ব পালন করে থাকেন, সন্তানদের যেটা দরকার সেটাই তারা দেয়। সন্তানদের কি করলে তারা ভালো ভবিষ্যৎ হবে সেদিকটা তারা খেয়াল রাখে। সন্তানরা কি করলে তাদের সন্তানরা আরও উচ্চ পথে যাবে, তো সেদিকটা সবসময় খেয়াল রাখে। কয়েকটা বিষয় সন্তানদের তারা অনেক যাতে ভালো জায়গায় পৌঁছতে পারে সেদিকটা খেয়াল রাখে, কিন্তু কয়েকটা বিষয় সন্তানদের তারা অজান্তে ক্ষতি করে ফেলে। সেটা হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের লক্ষ্য করা যায় বাবা মা হিসাবে তাদের সন্তানরা যেটা চায় সেটাই মিটিয়ে দেওয়ার চেষ্টা করে। আর একটা ব্যাপার হচ্ছে অন্যায় আবদার, যেটা চায় সেটা তো মিটিয়ে দেওয়ার চেষ্টা করে, অন্যায় আবদার যদি তাদের সন্তানরা করে থাকে সেটাও তারা মিটিয়ে দেওয়ার চেষ্টা করে। আমি বলবো অন্যায় আবদার যদি আপনাদের সন্তানরা করে থাকে তো সেটাকে মেটাবেন না। অন্যায় আবদারটা এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে পরবর্তী সময়ে যে কোনো কিছু আপনার কাছে দাবি করতে পারে, তো তখন কিন্তু আপনাকে সেটা দিতে হবে। আর আপনি যদি দিতে না পারেন তাদের চোখে আপনি খারাপ হয়ে যাবেন। তো বায়নাটাকে যেটা করবে সেটা যেটা দরকার সেটা আপনি তাদেরকে মেটান, কিন্তু যেটা তাদের দরকার নেই, যেটা তাদের অত্যধিক বিলাসিতা, যেটা তাদের অত্যধিক মানে তাদের হয়তো পড়াশোনার ক্ষতি করতে পারে, তো সেই দিকটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ অন্যায় আবদার কিন্তু আপনারা মেটাবেন না। অন্যায় আবদার যদি মিটিয়েছেন, অন্যায় যেভাবে যেটা আবদার করছে সেটা যদি মিটিয়েছেন, এমন কিছু বস্তু যেটা তার দরকার নেই, এমন কিছু বস্তু যেটা তার লাগবে না, এমন কিছু বস্তু যেটা তার না হলেও চলবে, তো সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদের না দিলেও চলবে। তো সেদিকটা যাতে, আর সেদিকটা কিন্তু আপনাদেরকে একটু খেয়াল রাখতে হতে পারে, না হলে কিন্তু আপনার সন্তানরা কিন্তু আপনার কথা পরবর্তী সময় শুনবে না। অন্যায় আবদার যত মেটাবেন তারাও অন্যায় আবদার করতে থাকবে। অন্যায় আবদারটাকে প্রশ্রয় কিন্তু মোটেই দেবেন না। যেটা দরকার সেটাই দিন, যেটা দরকার নেই সেটা দেবেন না। তাহলে দেখবেন যেটা দরকার নেই সেটা যদি না দেন তাহলে পরবর্তী সময় কোন জিনিসটা তাদের দরকার, কোন জিনিসটা তাদের দরকার নেই, কোন জিনিসটা তাদের না হলেও চলবে, সেই জ্ঞানবোধটা তাদের মনের মধ্যে আসবে। অর্থাৎ পরবর্তী সময় কিন্তু আপনার কাছে তারা সেই অন্যায় আবদারটা করবে না। তো সেদিকটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তো এতক্ষণ আলোচনা করছিলাম ধনুরাশির জাতক জাতিকা যারা রয়েছে বাবা মা হিসাবে কীরকম দায়িত্ব তারা পালন করে থাকে, অর্থাৎ অভিভাবক হিসাবে তাদের ভূমিকা কীরকম হয়, তাদের চরিত্র কীরকম হয়, সেই নিয়ে আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সঙ্গে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি আপনারা সঠিক সময় সেটা দেখতে পান। আর আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।